আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বিরিয়ানি রান্না করার জন্য। তো আমার হাতে 1 কেজি পরিমাণে চাল আছে, আর এখানে 1 কেজির বেশি মাংস রেখেছি আমি। আর আমার এই বিরিয়ানি রান্না করার জন্য যা যা মশলাপাতি লাগবে সেগুলো আমি এখানে রেডি করে নিয়েছি, সাথে পেঁয়াজগুলো কুচি করে রাখছি। তো এদিকে সবকিছু রেডি করার সাথে সাথে আমি চুলায় পানিটা গরম করে নিয়েছি। তো পানিটা এখন নামিয়ে নিব। তো প্রথমে আমি এখানে পরিমাপ মতন জিরে নিয়েছি, জিরাটা বাটি নেব ভালো করে। তো জিরা বাটা হয়ে গেছে, এবার আমি বাটি নেব আদা আর রসুন কুচি। তো আমার আদা রসুন বাটাটা হয়ে গেল, এখন আমি বাটিতে উঠিয়ে নিব। তো সবশেষে আমি বাদামটা বেটে নিব, তাহলে আমার বাটা শেষ হয়ে যাবে। তো আমার বাদামটা বাটা হয়ে গেছে, এবার বাটিতে উঠে নেব। বিরিয়ানির স্বাদটা বাড়ানোর জন্য আমি আলাদা করে বাজার থেকে এই মশলাগুলো কিনে রাখছি, বিরিয়ানির মশলা, এটাও দিয়ে দিব। বটি কাজ তো শেষ, এবার চালটা ভালো করে ধুয়ে নিব। তো এবার আমি বিরিয়ানির চালটা হালকা করে তেলে ভেজে নিব, যাতে বিরিয়ানিটা আরো ঝরঝরি হয়। বিসমিল্লাহ। এই যে আমার চালটা ভাজা হয়ে গেছে, এবার চালটা আমি নামিয়ে রাখবো। তো বেশি না ভাজলে হবে, হালকা ভাজলেই হবে। এবার গরম তেলের ভিতর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। তো আমার ভাজা পেঁয়াজের ভিতরে প্রথমে আমি মাংসটা দিয়ে নিব। এবার দিব মরিচ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ কিছু, আর এখানে আদা রসুন বাটা।
আর এখানে আছে জিরা বাটা। তো এবার মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। তো সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো বিরিয়ানির মাংস তো রান্না শেষের দিকে, এখন দিয়ে দিব বেটে রাখা বাদামটা। এবার সাথে দিয়ে দিব বিরিয়ানির রেডিমিক্স মশলাটা। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন বিরিয়ানির এই চালটা মাংসের ভিতর দিয়ে একটু নাড়াচাড়া করে গরম পানিটা দিয়ে নিব। তো চালটা তো আমি আগেই ভেজে রেখেছি, তো এখন আর বেশি ভাজা লাগবে না, বেশি ভাজতে গেলে লেগে যাবে নিচে, এই জন্য এখন আমি পানিটা দিয়ে দিব। তো বিরিয়ানির ভিতরে আগে থেকে জাল করে রাখা এই সুন্দর গরম দুধটা আমি এখন দিয়ে নিব। তবে টক দইটা দিলে আরো বেশি ভালো হতো। তবে এখানে আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে নিব। তো চিনিটা ভালো করে মিক্স করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ভালো দমে ঢেকে দিব। তো এদিকে বিরিয়ানিটা দমে রাখছি, এখন দেখবো কি অবস্থা বিরিয়ানির। সাথে সাথে আমার অবস্থা তো এই যে নাজেহাল। মানুষ বলে যে মাটির চুলায় রান্নার স্বাদ বেশি, স্বাদ কেন বেশি হবে না? দেখছেন তো কি অবস্থা, কালিতে ভর্তি হয়ে গেছে হাত। যাক, ছাইটা নিচে পড়েনি একটু। তো ঢাকনাটা সরানোর পরে দেখছেন কত সুন্দর হয়ে আছে। এবার নাড়াচাড়া করে দেখবো কতটা ঝরঝরে হয়েছে দেখেন। এবার দিয়ে নিব পেঁয়াজের বেরেস্তাটা। আল্লাহ, অনেক গরম পড়ছে, হাসিও পাচ্ছে আমার, অনেকক্ষণ লেট হয়ে গেল রান্না করতে গিয়ে। দেখছেন আমার বিরিয়ানি রান্নাটা তো শেষ, এখন গোসল মোসল করে খাওয়া দাওয়া শুরু করবো সবাই মিলে একসাথে। আজকে রান্না শেষ করতে করতে মাগরিবের আজান দিচ্ছে, আমার গোসল হয়েছিল না, তো গোসল মোসল শেষ করে এখন তেভেজের জন্য আবার অপেক্ষা করছিলাম। এখন তেভেজ আর আমি দুজনে মিলে খাবো, আর সবার প্রায় খাওয়া শেষ। তো তেভেজ শুরু করো, তুমি শুরু করো। হাত ধুইছো? এখানে রাখো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দেবেশ, কেমন হয়েছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা।
তাই খাও, খাই আরো নেওয়া আরো আছে। আসলে নিজের হাতে রান্না বলে বলছি না, বিরিয়ানিটা আসলে অনেক অনেক মজা হয়েছে। আর আমার বাসায় আমি বেশিরভাগ বিরিয়ানি রান্না করি, আর আমার বড় আপু রান্না করে। তা আজকে আমার বিরিয়ানিটা অসাধারণ, সেই মজা, সবাই বলছিল। তো খাওয়ার সময় আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।